নমস্কার বন্ধুরা, GHARLAKSHMI RANNAGHAR থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি মিহিদানা। আপনারা তো দোকানে খেয়েছেন, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তাই তিনশো গ্রাম মতো বেসন নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো তার স্বাদ মতো লবণ। দিয়ে একসঙ্গে ভালো করে আমি এভাবে একটু ফিটিয়ে নেব। আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। জলটা দিয়ে দিয়েছি, জলটা দিয়ে আমি ফিটিয়ে নেবো এটাকে, ভালোভাবে বেটারটাকে তৈরি করে নেব। এখানে আটা প্যাকেট একটা নিয়ে নিয়েছি, এই আটার প্যাকেটের মধ্যে একটা বেটারটাকে ঢেলে দেবো। আমি বেটারটাকে আটার প্যাকেটের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে গার্ডার দিয়ে আমি বেঁধে নেব এইভাবে। আমি কড়াটা আগে থাকতে বসিয়ে দিয়েছি, তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে বেটারটা আমি আটার প্যাকেটের মধ্যে ঢেলে নিয়েছিলাম, এখানে পিন কাটা দিয়ে আমি ফুটো করে নেব। তেলটাকে গরম করে হালকা আঁচে গ্যাসটাকে কমিয়ে এরকমভাবে ভাজতে হবে। কত সুন্দর মিহিদানার কালার এসছে দেখুন। তিনশো গ্রাম বেসনে শুধু কতগুলো মিহিদানা হয় দেখুন আপনারা। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। সেই একই তেলেতে আবার দিয়ে দেবো বেটার। কত সহজে মিহিদানাগুলো ভেজে নিলাম আমি। এখানে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি চিনিটা, চিনির সিরাপটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার মিহিদানাগুলো দিয়ে দেব, দিয়ে ফুটিয়ে আমি জাল দিয়ে দেব। চিনির সিরাপের সঙ্গে পাঁচ থেকে দশ মিনিট মিহিদানাগুলোকে ফুটিয়ে নেব। মিহিদানা আমার পুরোপুরি তৈরি হয়ে গেল।